নমস্কার, BIRATI থেকে চলে এসেছিলাম। আমার প্রতিষ্ঠানের নাম ব্র্যান্ড আউটফিটার। কুর্তি আমার এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে নব্বই টাকা থেকে, টু পিস আমার এখানে স্টার্ট হয়ে যাচ্ছে দুশো দশ থেকে, আর থ্রি পিস এখানে স্টার্ট হয়ে যাচ্ছে তিনশো কুড়ি থেকে। থ্রি থাউজেন্ডের মধ্যে কিন্তু আমার এখানে তোমরা ব্যবসা শুরু করার সুযোগ পেয়ে যাচ্ছ। আর যারা অনলাইনে পারচেস করছো তাদের কিন্তু ফাইভ থাউজেন্ড পারচেস করতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, থ্রি থাউজেন্ডের মধ্যে তোমরা কিন্তু সবকিছু মিলিয়ে মিশিয়ে পারচেস করতে পারো। আর ফাইভ থাউজেন্ডে যারা অনলাইনে নিচ্ছ তাদের জন্য কিন্তু সবকিছু মিলিয়ে মিশিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো। এই সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করো না। সামনে পুজো এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কালেকশন কিরকম আছে। নব্বই দিনে কিন্তু তোমরা এখানে এক্সচেঞ্জ ফেসিলিটি পেয়ে যাচ্ছ। সেট কেটে তোমরা এখানে পারচেস করতে পারছো। অনেক জায়গা থেকে ফোন কল আসছে, প্রচুর জায়গা থেকে ফোন কল আসছে, যারা বলছে দিদি নব্বই টাকা থেকে কুর্তি স্টার্টিং, এটা কি ফেক, এটা কি হ্যান, এটা কি ত্যান। তো আমি তাদেরকেই বলবো যে আমার কিন্তু রেকর্ড ভিডিও তোমরা দেখে নিও সেখানে, ঠিক আছে? ফেক ভিডিও এত কিছু নিয়ে কিন্তু কেউ ফেক ভিডিও করতে পারে না। এসব যারা আবল তাবল ফোন করে টাইম পাস করার জন্য করো, তারা কিন্তু এসব করো না, এসব বন্ধ করো, ঠিক আছে? যারা জেনুইন পারচেস করতে চাইছে তাদেরকেও লোকে ভুল বুঝছে। কিছু খারাপ মানুষের জন্য ভালো মানুষকেও কিন্তু সবাই ভুলই বোঝে। তো কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি আমার এখানে পাওয়া যাচ্ছে। তো দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে ফেলো, আমরা তোমাদেরকে পুরোটাই গাইড করে নেবো। তো আজকের মতন এখানেই, টাটা।